مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust তথা শাহানশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক আয়োজিত আলোকধারা ইসলামী অনুষ্ঠানটি দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সুন্দর করে ইরশাদ করেছেন, ওয়া আকিমুস সালাহ, সাদাকাল্লাহুল আযীম, যে তোমরা নামাজকে কায়েম করো। তো এই নামাজ শুধুমাত্র যে আমাদের ধর্মীয় কিংবা আল্লাহর আদেশ সে হিসেবেই পালনীয় বা আমরা পালন করে থাকি শুধু সেজন্যই কিন্তু নয়, বরঞ্চ এই নামাজের বহুবিধ উপকারিতার মধ্যে যে দুটি উপকারিতা, সামাজিক এবং বৈজ্ঞানিক বলি আমরা, অথবা স্বাস্থ্যের দিক থেকে উপকারিতা, যেটাই আমরা বলি না কেন, নামাজের বিভিন্ন উপকারিতা রয়েছে। তাই আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি নামাজের সামাজিক ও বৈজ্ঞানিক উপকারিতা সম্পর্কে, এবং এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে রয়েছেন ফরিদগঞ্জ মজিবদিয়া কামিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত সাবেক অধ্যক্ষ ডক্টর AKM Mahbubur Rahman.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মোহতারাম, আমি আজকের এই যে বিষয় নিয়ে আমরা আমাদের শিরোনাম আজকে রাখা হয়েছে নামাজের সামাজিক এবং বৈজ্ঞানিক উপকারিতা, প্রথমেই আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে নামাজ এর সাথে সমাজের সম্পৃক্ততা কোথায় এবং কেন? নামাজের সামাজিক কোন ব্যাপারে আমরা নামাজের সাথে সমাজকে আমরা কি করে অ্যাড করব?
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামা'i উম্মতি আজমাইন, আম্মা বা'দ। নামাজ মুসলমানদের জন্য একটি ফরজ ইবাদত এবং হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব নামাজের হবে। আউয়ালু মান ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। এই নামাজ ব্যক্তিগত নামাজ, কিন্তু আল্লাহ তাআলা নামাজ পড়ে কিন্তু আকিমুস সালাত বলছেন, নামাজ কায়েম করো। এবং 82টা জায়গায় সরাসরি, 36 জায়গায় সরাসরি আসছে, বাকিটা ইনডাইরেক্ট আসছে। 82 জায়গাতে নামাজের কথা বলা হয়েছে যে নামাজ কি করে, ইম্মাক্কান্নাকুম ফিল আরদ আকামুস সালাওয়াত ওয়াজ যাকাত, যদি সমাজের নেতৃত্ব পাও তোমরা, প্রথম কাজ হলো নামাজ কায়েম করা। যিনি ইউনিয়ন পরিষদের দায়িত্ব পাবে তার প্রথম দায়িত্ব হলো ওই ইউনিয়ন নামাজ চালু করা, নামাজ প্রতিষ্ঠা করা। যিনি ডিসি সাহেব, ও তার ডিসির আন্ডারে যেই জেলাটা ওখানে নামাজ চালু করা তার জন্য ফরজ। এমপি সাহেব, এইভাবে মন্ত্রী সাহেব, এরপর প্রাইম মিনিস্টার পর্যন্ত, রাষ্ট্রপ্রধান পর্যন্ত দায়িত্ব হলো সমাজে নামাজটাকে প্রতিষ্ঠা করা। কারণ কি, সমাজ তো ব্যক্তিকে নিয়ে হয়। নামাজ যখন আপনি পড়তে যাবেন প্রথমে অজু করা লাগবে। অজু আমার একটা মেডিসিন, আজকের বিজ্ঞান প্রমাণ করতেছে অজু যারা 5 ওয়াক্ত আপনার নিয়মিত করে তাদের 65টা রোগ হয় না অজু নিয়মিত করলে। কারণ অজুর একটা এই যে হাত ধোয়া, পা, মুখমণ্ডল মুছে করা, ভাইরাসগুলো দূর করা, এটা বিরাট কাজ। অজুর মধ্যে যে কল্যাণ নিহিত রয়েছে সেই কল্যাণটা হয় কখন? নামাজের মধ্যে আপনি যাবেন প্রস্তুতি, মেন্টাল প্রস্তুতি। এই জন্য নামাজ পড়তে হলে অজু করা লাগে। নামাজ পড়তে হলে পুত পবিত্র লেবাস লাগে, পোশাক লাগে। এবং পুত পবিত্র লেবাস পরলে মানুষের মানসিক কী হয়, আপনার সমৃদ্ধি বাড়ে এবং মানুষ সাহসী হয়, মানুষের মধ্যে অন্যের উপকার মানসিকতা হয়। এবং আপনার আজকের বিজ্ঞান প্রমাণ করছে যে যখন মানুষ পরিষ্কার লেবাসটা পরে, পরিচ্ছন্ন লেবাস পরে, তখন তার মধ্যে একটা প্রফুল্লতা আসে। তারপরে নামাজ পড়তে হলে আপনার জায়গাটা পবিত্র লাগে, সেই জায়গাটা পবিত্র হওয়ার পরে আপনি দাঁড়াইলে আপনার মনে একটা প্রশান্তি আসে, পবিত্র জায়গা দাঁড়াইছে। তারপর দাঁড়াইছি কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহ রাব্বুল আলামিন আমার সব কিছু দেখতেছেন, আমার সব জানতে শুনতেছেন। একটা আল্লাহর সাথে সম্পর্কের ব্যাপার আসে। এবং দুইটা হয়, একটা আল্লাহর ভয়, একটা আল্লাহর সাথে মহাব্বত। এবং যেই আমলগুলো আমরা নামাজে করি, হয়তো আল্লাহ করবে নিয়ত বাঁধি, বাঁধার সাথে সাথে দুনিয়া সব কাটা হয়ে তাহারিম যেটা বলা হয়, সব হারাম হয়ে যাচ্ছে। তার মানে কি, আল্লাহর সাথে সম্পর্ক করতে হলে সব যেভাবে নামাজে হারাম, আল্লাহর হুকুম বাজারে হাটে প্রশাসনে সব জায়গায় যা হারাম তা বাদ দিতে হবে, এ নামাজ শেখাতে। তারপরে সালাম যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এই সালাম কি শেখাইতেছে? আপনি কেরামান কাতিব সালামের সাথে কি সালাম অর্থ শান্তি। নামাজ পড়ছি আমি প্রশান্ত হৃদয়, সেজদা দিয়েছি আল্লাহকে মন লাগাইয়া, আল্লাহর মহব্বত আমার অন্তরের মধ্যে আসছে। এখন সমাজের মধ্যে আমি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারি, এখন নামাজের লোক বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না, হারাম খাইতে পারে না। এই জন্য হারাম যে খায় তার নামাজ কবুল হয় না। কারণ কসবুল হালাল ফারিদাতুন বাদাল ফারাইজ ফারিদা, হালাল রুজি খাওয়া হলো ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত। এই জন্য নামাজি ব্যক্তি শুধু হারাম স্পষ্ট করতে পারে না। কারণ আমাদের সমাজে কিছু ভোটের নামাজ আছে, ভোটের নামাজ ভোট পাওয়ার জন্য নামাজ পড়ে, কিছু কিছু তাও আবার এখন আবার ভোটের জন্য নামাজ পড়া লাগে না, সিজনাল নামাজ আছে, আবার ওই ঈদের দিন যায়, সারা বছর যায় এরকম, তারপর তো যায় ঈদের নামাজ।
সিজনাল নামাজ।
এমন লোক আছে সে দীর্ঘদিন নামাজে পড়ে নাই, কিন্তু তার এই কথা চিন্তা নেই। এখন যদি ইন্তেকাল হয়ে যায় তার এই মুহূর্তে, তাহলে তার শরীরের জবাবটা দেবে কি, তার রোহের জবাবটা দেবে কি? এক ওয়াক্ত নামাজ যদি কি ইচ্ছাকৃতভাবে তরক করে, ইচ্ছাকৃতভাবে শক্তি থাকা সত্ত্বে, সামানি না হকবা, হাদিস শরীফ আছে 80 হকবা, 80 হকবার যে জবাব যোগ করা হয়েছে 2 কোটি 88 লক্ষ বছর। কারণটা কি? নামাজের যেরকম মর্যাদা, শাস্তিটাও কি তত সঙ্গীন। এই জন্য ইসলাম কিন্তু নামাজটাকে সাম্যের জন্য কোনো তফাৎ না। একই সব মে খড়ে হো গয়ে মাহমুদ আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা। ডক্টর ইকবাল লিখতেছেন, সুলতান মাহমুদ গজনবী এত বড় প্রতাপশালী আপনার শাসক, তিনি নামাজের মুসল্লা সারিতে দাঁড়াইছেন, তার যে দাস আছে আয়াজ, সেও সমানে দাঁড়াইছে। এখন রোমান সম্রাটের প্রতিনিধি আসে দেখতে, কে কি আমরা রোমান সম্রাটের কাছে কাছে যাইতে পারি না, সম্ভব না কোনোদিন। আর সুলতানের সাথে তার দাসটা একসাথে দাঁড়িয়েছে, কোনো পার্থক্য নেই। একই সাপমে খাড়ে হো গায়ে মাহমুদ আয়াত। এই যে সাম্য মৈত্রীর বন্ধনহার, এটা নামাজ মানুষকে শিক্ষা দেয়। এক কাতারে যখন দাঁড়িয়ে যায়, কে চেয়ারম্যান সাহেব, কে মেম্বার সাহেব, কে এমপি সাহেব, কোনো পার্থক্য থাকে না। এক ইমামের পিছনে নেতৃত্বের যে নামাজ আটটা শিখায়, নেতৃত্বের আনুগত্য। ইমাম আল্লাহ আকবর বললে আপনি কি রুকুতে যাবেন? রুকু দিলে কি সেজদা যাবেন? যাবেন না। কারণ ওই এক নেতৃত্বের আন্ডার কিন্তু তা পুরা ফাংশন চলতেছে। নেতৃত্বের যে বৈশিষ্ট্য, একজনকে মেনে নেওয়ার, মানার পরে তা যে বিক্রি করা যায় না, এটা নামাজ তার প্রমাণ। এখন আমরা একজনকে নেতা মানি, একটু বাস বললে তারা আবার ফালাই দিই, আরেকজন নেতা মানাই, কিন্তু নামাজে তা এটা শিক্ষা দিচ্ছে না। যাকে ইমাম মানবে একবারেই বাছাই করে ইমাম মানো, ভক্তি শ্রদ্ধা নিয়ে। তিনি যতক্ষণ ঠিক থাকবে ততক্ষণ তাকে 100% মানতে হবে নেতৃত্ব।
কিন্তু আজকাল আমাদের দেশে একটা ট্রেন্ড হয়ে গেছে যে মসজিদে যেই ইমামের পিছনে মুসল্লি নামাজ পড়ছে, সেই ইমামের পিছন থেকে নামাজটা শেষ করেই আবার ইমামের বিরুদ্ধে গীবত গাচ্ছে।
না, শুধু তাই নয়, এক মসজিদের ইমাম সাহেব মা খতিব বলছে, আমার ছাত্র হুজুর আমাকে বড় একটা মসজিদে খতিব বানানো হয়েছে। আমি খোঁজ নিয়ে দেখলাম মসজিদ কমিটির সভাপতি হলো সুদখোর, মানে সুদের ব্যবসা করে, সেক্রেটারি হলো ঘুষখোর, তারপর ট্রেজারার যে আছে অর্থ তিনি হলেন কালোবাজারি। তো ওনার স্লিপ দিছে, এই 3 পয়েন্ট ওয়াজ করা যাবে না, কারণ সভাপতির বিরুদ্ধে করা যাবে না, সেক্রেটারির বিরুদ্ধে তখন আমি বললাম যে কোরআন শরীফ বলবো না, এটা বন্ধ রাখ, কোরআন থেকে বলেন, কোনো অসুবিধা নেই। আমি কোরআন আয়াত পড়ে তর্জমা করতে করতে তিনজনের বিরুদ্ধে হয়েছে। বিকাল নোটিশ দিয়েছে যে আপনার মতো ইমাম দরকার নেই। এই যে অবস্থাটা, এই জন্য আল্লাহ তাআলা কী করছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাওয়াতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি বা সদস্য হতে হলে 5টা গুণ লাগবে। আকাম নিজে নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে, মারুফ বিল মারুফ সৎ কাজে আদেশ দিবে, ওয়া নাহি আনিল মুনকার অন্যায় থেকে বিরত, ওয়ালাম ইয়াখশা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, এরকম লোভের সভাপতি। এখন আমাদের অবস্থা নেই,
অথচ আমাদের বর্তমান সমাজে মসজিদের কর্তৃপক্ষ যারা আছে তাদের একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে সমাজপতি যারা আছে তাদের মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ, বেশি খুন করতে পারে, বেশি দুই নম্বরি করতে পারে, বেশি টেন্ডারবাজি করতে পারে, কালোবাজারি করতে পারে, এই লোকটাকে ধরে নিয়ে এসে তার মসজিদের সভাপতি তাকে, হ্যাঁ, পয়সার জন্য।
ওই যে পয়সার জন্য
এই ধরনের আসলে হওয়া উচিত ছিল না।
না, সবাই না, আল্লাহ তো ভালো লোক অনেক আছে, আমাদের সমাজে অনেক আছে, এই সংখ্যা কম।
ভালো লোকও আছে। তো এ পর্যায়ে আপনার কাছ থেকে জি
তবে আরেকটা জিনিস উল্লেখ করতে, সেটা হলো যে জুলুমটা চলছে, একটা মসজিদে আয়জা আছে, সভাপতি, সেক্রেটারি, আপনার যারা সবাই কিন্তু বড় বড় লোক, বিল্ডিংওয়ালা, কিন্তু ইমাম সাহেবের বেতন হলো 5,000 টাকা, 10,000 টাকা, তাদের দুই বেলার নাস্তার পয়সা কিন্তু ইমামের বেতন নেই, তাও বাকি। এটা কিন্তু সমাজে জুলুম। এটাকে পরিবর্তন না করা পর্যন্ত ইমামের মনটাও শান্তি হবে না, নামাজটাও ঠিক মতো হবে না। এই জন্য আমি স্পষ্ট বলতেছি, শরীয়তের হুকুম হলো কারো জুলুম করা যাবে না। একটা টাইটেল পাস বা দাওরা পাস একজন আলেম, সে আপনার ইমাম বানাইছেন, আপনি বানাইয়া তাকে মাসের শেষে আবার 1 মিনিট দেরি হইলে ধমকানি শুরু করেন, একটু ওজুর থাকতে পারে, আপনি টাইমলি তাকে সব কাজ করতে হয়। এরপরে কিন্তু তার হাদিয়া যখন দিবেন তখন আপনার এর মধ্যে আপনার কথা নেই। এটা
এদের জন্য তো আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা।
খারাপ খারাপ।
এরাই খারাপ করতেছে মসজিদগুলোকে। যাই হোক, আমরা এখন আপনার কাছে জানতে চাবো যে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে কি করে অন্যায় অশ্লীলতা থেকে বাধা দেয় এবং তা কি ধরনের নামাজ, কোন নামাজ সেটি?
হ্যাঁ, আসলে লা সালাতা ইল্লা বিহুজুরিল কালব। হুজুরের কালব মানে হলো অন্তরটা সম্পূর্ণ আল্লাহমুখী না হওয়া পর্যন্ত হুজুরের কালব আসবে না। আল্লাহ দিন আপনি সালাতিহিম খাশিউন বলছেন, খাসিয়ত বলা হয় বড় শক্তির সামনে তার সম্মানের কারণে তাকে ভয় করা, এটা হলো খাসিয়ত। তো আল্লাহ তাআলার সামনে যখন মানুষ দাঁড়ায়, তা আপনার সে দাঁড়ানোর পর তার মধ্যে আল্লাহর ভয় মহব্বত, রসুল পাকের মহব্বত, সাহাবায়ে কেরামের তাজিম, আহলে বায়তের মহব্বত তাজিম এবং আল্লাহদের ভক্তি, এই পাঁচটা ছাড়া কোনোদিন সে পারফেক্ট মানুষ হয় না। এই পাঁচটাকে এখন মাইনাস করার জন্য চেষ্টা চলছে সারা দুনিয়ায়। একটা হলো আল্লাহর ভয়, আবার তাকওয়া যেটাকে বলা হয় সেটা আপনার আজকে উঠে যাচ্ছে, স্বাভাবিকভাবে হইলে হইল। আর তার রসুল পাক সাহেবের মহব্বত, তাজিম, ইত্তেবা, এগুলো কতগুলি পরিভাষা কোরআনে, এগুলি বাস্তবতা নাই। আহলে বায়তের মহব্বত, এই জন্য আহলে বায়ত নামাজ কেমন পড়ছেন, হয়তো আলীর অবস্থা আপনার সবাই শুনি আমরা। আলী রাদিয়াল্লাহু পায়ে তীর বাজছে, তীর তিন কাঁটাওয়ালা শেলের মতো, একটা কাঁটা এমন টান দিতে পারে না, ধরতে পারে না, উনি চিৎকার দিয়ে ওঠেন। রসুল পাক ইয়া রাসূলুল্লাহ, আলী তো এটা বাইর করতে পারছে না। আলী যখন সেজদায় যাবে তখন বের করবে। আলী রাদিয়াল্লাহু সেজদায় গেলেন, এরা দুইজনে আলী রাদিয়াল্লাহু ঘাড়ে দিলেন, তিনজনে হেসকা টান দিয়ে বাইর করলেন, রক্ত বেরোল, আলীর খবর নাই। এই ছিল লা সালাত ইল্লা হুজুর, এই ছিল আসল নামাজ, যেই নামাজ আল্লাহর সাথে এমনভাবে ডুবে গেছেন খবর নেই শরীরের। এই জন্য তানহা আনিল ফাহশা, ফাহশা বলা হয়েছে অশ্লীল কাজ যত আছে। এখন আপনি অশ্লীল কাজ কখন করে মানুষ? যখন আল্লাহর ভয় থাকে না, যখন মৃত্যুর ভয় থাকে না, যখন কবরের চিন্তা তার থাকে না, যখন হাসরের চিন্তা তার থাকে না, তখন তো অশ্লীল কাজ করে। আর যদি এইগুলির চিন্তা থাকে আপনার, তাহলে সেগুলি করতে পারেন। আল্লাহ হাবিব বলছেন ইন্না হাযিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইজা আসাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ মা জালাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কোরআন। যে এই অন্তরগুলো তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ, লোহাকে রাত্রে যদি পানি দিয়ে রাখেন আপনি মশা পড়ে যায়। গুনাহের কারণে কলবগুলি কী হয়, দাগ, আল্লাহ বাল রান আলা কুলুবিহিম, অন্তরের মধ্যে দাগ পড়তে থাকে। এবং এই দাগ পড়ার কারণে কী দিয়ে সরাবে? আল্লাহ হাবিব ইয়া রাসূল সর্ব কি দিয়ে কাসরাতু যিকরিল মাউত তেলাওয়াতিল কোরআন, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো যে এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ, এই মুনাজাত আমার জীবনের শেষ, আমার এই অনুষ্ঠান আমার জীবনের শেষ অনুষ্ঠান হতে পারে, একটু পর আমার ইন্তেকাল হতে পারে। এই মৃত্যুকে স্মরণ করলে মানুষ কী হয়, ফাহশা মুনকার থেকে সরে থাকে। আর যেই নামাজের মধ্যে এই গুণগুলো আসবে সেই নামাজ অবশ্যই মানুষকে পরিবর্তন করবে।
একটা জিনিস আমি আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সমাজে উঁচু নিচু ধনী দরিদ্রের যে একটা ভেদাভেদ রয়েছে, আপনি একটু আগে যদিও বলেছেন, তো এই ভেদাভেদটা দূর করণে নামাজের ভূমিকা।
নামাজের বলিষ্ঠ ভূমিকা আছে। সেখানে সমাজের মধ্যে যারা বড় ছোট মাঝারি যাই আছেন, বড় হুজুর ছোট হুজুর মেজু হুজুর, কিন্তু নামাজের মধ্যে এক কাতারে দাঁড়াচ্ছে, কারো কোনো ভেদাভেদ নাই। এবং তারপরে আমাদের সমাজে এখন কিছু দিন দেখা দিছে, সাহেব আসবে আধা ঘন্টা পরে ওনার মুসল্লাটা বিছিয়ে রাখে আগে, হ্যাঁ তিনি সম্মান, তাকে সম্মান করে আসলে, কিন্তু আগে থেকে জায়গা দখল, এটা কিন্তু শরীয়তে জায়েজ নাই। এই জন্য আপনার সমাজকে সাম্য মৈত্রী যদি আপনি বন্ধন হাত করতে নামাজ থেকে শিখতে হবে। যে এক ইমামের ভিতরে সবাই দাঁড়াইছে, কারো কোনো পার্থক্য নাই, একসাথে দাঁড়ায়, শরীর টাচ লাগতে কিছু বলে না, তারপরে একজনের গায়ে লাগতে কিছু বলে না, কারণ আল্লাহমুখী হয়েছে সবাই। এই জন্য আমাদের সমাজে যদি সাম্য মৈত্রী আনতে হয়, প্রত্যেকটা প্রশাসনিক নামাজ, প্রশাসনকে নামাজি হইতে হবে এবং দায়িত্বের নামাজি হইতে হবে। আপনি যদি ইউনো সাহেব বলে আমার অফিসে নামাজ না পড়বে তার কি প্রমোশন হবে না, তা আমাদেরকে নামাজ কওয়া লাগবে না। দিছে আমার অফিসে যারা নামাজ পড়ে তাদের প্রমোশন দিব না, দেখেন নামাজে ভরে গেছে। এই জন্য প্রশাসন দরকার নামাজের জন্য। দিন কায়েম এই জন্যই ফরজ করা হয়েছে, দিন কায়েম ছাড়া পূর্ণাঙ্গ ইসলাম বাস্তবায়ন করা যায় না। এবং নামাজ এমন একটি ইবাদত যেটা আল্লাহর সাথে সম্পর্ক করে তোলে। নামাজ এমন একটি সেজদা যখন মানুষ দেয় সুবহান রাব্বিল আলা বলে, কপাল আপনি দেখেন 10 লক্ষ টাকা দিতে কিন্তু রাজি আছে, মাথা নত করতে রাজি নেই। একটা মানুষ টাকা আছে 10 লক্ষ টাকা দিব তো মাথা নত, কিন্তু আল্লাহর সামনে কি মাথা নত করতেছে, আল্লাহকে মেনে। এই নামাজ যারা পড়ে, এই নামাজ যারা পড়ে তারা কোনোদিন রিক্সাওয়ালাকে আলাদা মনে করতে পারে না, তারা ঠেলা গাড়িওয়ালা আলাদা মনে করতে পারে না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে আলাদা মনে করে, মানুষ হিসেবে তাকে সম্মান করবে। আর সমাজের নিচু স্তরে যারা আসে, অল্প আপনার আয়ের বা সামান্য ঘর নাই বাড়ি নাই, তাদেরকে মানুষ হিসেবে শ্রদ্ধা করবে যে সে আমার আল্লাহর বান্দা, আমার ভাই। এই যে অখওয়াত, এই ভ্রাতৃত্ব, উলফাত, পরস্পরের সম্পর্ক, উনসিয়াত, পরস্পরের টান, এই কোরআনের পরিভাষা, এগুলো কিন্তু নামাজ শিক্ষা দেয়। নামাজ না পড়লে এগুলো শিক্ষা হয়।
আচ্ছা, নামাজের সাথে যেটি আমাদের আজকের শিরোনাম সংশ্লিষ্ট প্রশ্ন, সেটি হচ্ছে যে নামাজের সাথে বৈজ্ঞানিক মিল কোন জায়গাগুলোতে আছে?
নামাজ পুরাটাই বিজ্ঞানসম্মত, অজু থেকে শুরু করে বিজ্ঞানের বাইরে একটি আর কারণ নাই। আজকের বিজ্ঞান বলতেছে অজু অজু করে, তো অজু কথা করলাম না আমি, অনেকগুলো রোগের তার শেফা। তারপরে নামাজের যেই সিস্টেম আমরা উঠা বসা করি, আজকে আমেরিকাতে এবং হার্ভার্ড ইউনিভার্সিটিতে এবং ক্যালিফোর্নিয়াতে তারা গবেষণা করে বের করছে যে আপনার একটা মানুষ সারাদিন যে ব্যায়াম শেখে না, কোটি কোটি খরচ করছে ব্যায়াম শেখে, মানে শরীর ঠিক রাখার, মুসলমানদের কিছু শেখা লাগবে না। মুসলমান অজু করে পবিত্র হয়, আজ এই উঠা বসা চলাফেরা, সেই নামাজটা আবার সুন্নত হতে হবে। আমরা তো সেজদা একটা পর একটা দিই, ওরা বলতেছে একটা সেজদা দিয়া মাঝখানে ওই পরিমাণ কী করতে হবে, বসতে হবে, এবং আরেকটা সেজদা সেই পরিমাণ দিতে হবে। মিটার ঠিক থাকলে কিন্তু ব্যায়ামের কাজটা হয়ে যাবে, শরীরটা ঠিক থাকবে। আর ওদের যে থিওরি সেটা বিজ্ঞান বলতেছে মানুষের মন যখন প্রফুল্ল হয়, মনে শান্তি আসে, আল্লাহ বেজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব, জিকির দ্বারা আল্লাহ অন্তরে গিয়ে প্রশান্তি আসে। আকিমুস সালাত আলা জিক্রি, আমার জিকিরের জন্য নামাজ কায়েম করা, কোনো সেই আছে। এই যে আল্লাহর স্মরণ প্রত্যেক পদে সুবহান রাব্বিয়াল আযীম আল্লাহ বলতেছি, বলতে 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 আমার মধ্যে একটা প্রশান্তি আসতেছে। এটা কিন্তু বিজ্ঞান আজ বলতেছে মেন্টাল যে ডেভেলপমেন্ট, এটা আজকে হচ্ছে। আমার এক বন্ধু বললো আমেরিকাতে এক বড় আপনার ব্যবসায়ী, কোটি কোটি টাকার মালিক, এমন রোগ হয়েছে কোনো ওষুধ নেই, মাথা খালি ঘুরায় পড়ে যায় এবং অস্থির। তখন আপনার সেই খ্রিস্টান ছিল, পরে ডাক্তার সাহেব বললেন যে, মুসলমান ডাক্তার বললেন যে আপনি ইয়ে করেন, এই মুসলমান যেভাবে উজু করে এই দেখেন ওয়ার্শিপ এটা করেন, আর এইভাবে এইভাবে ব্যায়াম করেন মুসলমানদের কায়দায়। তো সে শিখলো, হুজুরের কাছে যাই পড়লো, শেখার পরে কয়েকদিন ব্যায়াম করলো, অসুখ বেড়ে গেছে। তো পরে আবার গেছে হুজুরের কাছে, হুজুর কী হলো, আপনি কালেমা পড়ছেন নি? কয় না, তো কম হইব। কালেমার সাথে নামাজের সম্পর্ক, ইমানের সাথে সম্পর্ক, আপনি কালেমাটা পড়ে করেন। সে 2 সপ্তাহ যখন এই ব্যায়ামের মতো করে নামাজ পড়ছে, তার রোগ ভালো হয়ে গেছে। তারপরে সে মুসলমান হইয়া পুরা দস্তুর মুসলমান হিসেবে মুসল্লি হয়ে গেছে। কারণ নামাজ এমন একটা ইবাদত, আপনি এমনিতে পরিবেশ হয়েছে, মসজিদে যখন যায় মানুষ তার মনটা পবিত্র হয়ে যায়, ওযু করলে শরীরটা পবিত্র হয়, যখন কেরাত চলতে কোরআন শরীফ চলতে থাকে, ওই যা তুলিয়া তালাইমা আয়াতু জাদাতুম ইমানা, ইমান বাড়তেই থাকে, কোরআনের নূর তার মধ্যে আসতে থাকে। যখন দুরূদ শরীফ পড়াতে থাকে, রাসূল পাকের তাওয়াজ্জু নূর আসতে থাকে, এবং মুসলমানদের একই সাফ মে খাড়া হয়ে বলছি আমি। তারপরে শানি ইদামকে রোজ উম্মিদ বদারা বানে কাবে বাকসাতকারী, মাওলানা রুমি বলছেন যে আপনার এক কাতারে অনেক ভালো মানুষ আছে, আল্লাহওয়ালা আছে, আল্লাহওয়ালি আছে, আবার সেখানে ত্রুটিওয়ালা আছে, এক কাতারে দাঁড়ানোর কারণে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেয়। এই যে অবস্থাটা হয়, এই যার কারণে বিজ্ঞান, বিজ্ঞান মানে কি?
সুবহানাল্লাহ।
বিশেষ জ্ঞান। সেই বিশেষ জ্ঞানের যে ধারাগুলো আজকে মানুষের বোর্ডে নিয়ে অ্যানাটমিক অ্যানালাইসিস যেটা করতেছে, এই যে সুবহান রাব্বিল আলা বলতেছেন তিনবার, অ্যানাটমি বলতেছে কি তিনবার যদি সুবহান রাব্বিল আলা পাঁচ বেলা বলে, এবং যতগুলো নামাজ এই বলে ঠোঁটের মধ্যে কোনো রোগ হবে না, জিহ্বার মধ্যে কোনো রোগ হবে না। তারপরে চোখ আপনার তাকে সেজদা দিয়ে আপনার যেই আপনার তাকিয়ে থাকতে বলছে, সেজদা কিন্তু বন্ধ করা যাবে না, তাকে এই যে নিচের দিকে তাকাচ্ছে, ব্লাড ওখানে গিয়ে চোখকে হেল্প করতেছে। তা হ্যাঁ, যখন ভেতরে যায় উজ্জীবিত করতেছে।
ইভেন ব্লাড তো আপনার ব্রেনে গিয়েও ব্রেনের সেলগুলোকে উজ্জীবিত করে।
বিজ্ঞান মানে গবেষণা করে হয়রান হয়ে যাচ্ছে যে না, এই সহজ ইবাদতটা মুসলমানদের, এর মধ্যে হাজারো আপনার বৈজ্ঞানিক থিওরি এখানে আছে। এই যে মেসওয়াক করতে বলছে নামাজের আগে দিয়ে দাঁত মাজা, এই দাঁত মাজার কারণে মুখও পরিষ্কার হচ্ছে, দুর্গন্ধ, আরটা কী হচ্ছে, দাঁত মাজার কারণে এই মুখের যেই ক্যান্সার, এটা ঠিকমতো মেসওয়াক করলে তার ক্যান্সার হবে না। তো এই জন্য আজকের বিজ্ঞান একটা মানুষকে সুস্থ শরীরে বাঁচতে হলে, সুস্থ মানসিকতা যদি পেতে হয় এবং তাদের সমাজে শক্তিশালী থাকতে হয় এবং তার বদহজম, এই যে অজুর পানি মেশোয়ার কারণে আর উঠা বসার কারণে তার বদহজম চলে যায়, সে হজমি শক্তি তার বাড়াতে চায় এবং তার যদি শরীরে এই ভেনগুলো বা জোড়াগুলো 459টা জোড়া আছে মানুষের শরীরে মেইন, এই জোড়াগুলো যদি তার সক্রিয় করতে হয় তার নামাজের বিকল্প নাই। আজকে বিজ্ঞানটা প্রমাণ করছে। এবং যেহেতু ফরজ ম্যান্ডেটরি, এজন্য 5 ওয়াক্ত নামাজ পড়তেই হবে। এখন তার অলসতা করার সুযোগ নাই। ওরা ব্যায়াম শেখায় যে এইভাবে ব্যায়াম করে, একদিন করে 3 দিন করে না, আজ ভালো লাগে না, কিন্তু মুসলমান তা নাই। আর মুসলমান নামাজ ব্যায়ামের জন্য পড়ে না, ব্যায়াম করার জন্য মুসলমান নামাজ পড়ে না, নামাজ পড়ে আল্লাহ সন্তুষ্টির জন্য। এর মধ্যে আল্লাহ তাআলার এই সিস্টেমের কারণে আপনার তার ব্যায়ামটা হয়ে যাচ্ছে সুস্থ শরীরের জন্য একটা বিরাট।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের বিশেষ সেগমেন্ট জানা অজানায়।
مولاي صل وسلم دائما।
মোহতারাম, আজকে আমি আপনার কাছে জানা অজানার এই সেগমেন্টে জানতে চাইব মুখালাফাতে নফস সম্পর্কে।
مولاي صل وسلم دائما।
হ্যাঁ, এখন আগে নফসটাকে বুঝতে হবে, নাহলে মোখালাফত করবেন কেন? মোখালাফত হলে নফসের বিরোধিতা করা, তার বিপরীত চলা। মোখালাফত হলে নফসের বিরোধিতা। নফসটা কি? নফসটা হলো মানুষের শরীরে পানি আছে, আগুন আছে, বাতাস আছে, মাটি আছে। এই চারটা শক্তি, পানির একটা বৈশিষ্ট্য হলো নিচের দিকে যাওয়া, আগুনের উপর দিকে উঠে, বাতাস উড়ে দেয়, মাটি চাপাইয়ে দেয়, বৈশিষ্ট্য এগুলি। তারপরে আনাসের আরবা বলা হয়। তো আপনি এই চারটা বৈশিষ্ট্য একসাথে যখন আপনার চলতে থাকে, স্টিয়ারিং পাওয়ার হয়, একটা পাওয়ার হয়, এই পাওয়ারটা নফস। এই নফসটা যদি আপনার লাগামহীনভাবে থাকে, কালবের নিয়ন্ত্রণ না থাকে, তাহলে কি হয়, আপনার কাল বলে হার্ট যেটা, এটা নিয়ন্ত্রণ, তাহলে কি আমার তো বিশ্ব এই নফসটা হবে অন্যদিকে, যেদিকে ইচ্ছা সেদিকে চলবে। যেমন যদি ড্রাইভিং করতে গিয়ে যদি তার ড্রাইভার যদি ব্যালেন্স না থাকে, ব্রেক ফেল করে, তাহলে গর্তে পড়বে। তদ্রূপভাবে নফস চাইতেছে যে আমি এখন এই পাঁচজনের খানা আনছি, আমি খেয়ে ফেলি, কিন্তু কাল বিবেক বলবে কি, আকল কি বলবে, না এটা পাঁচজনের খাই, এটা আমি খাওয়া যাবে না। এই যে মোকালেবা, তার নফস চাইতেছে যে আমি একজনের আপনার আমার কদুখাত আছে, কদুখাতে এক মহিলা ভোরবেলায় আসিয়া অভাবের তাড়নায় কদু কাটিয়ে নিয়ে যাচ্ছে, আমি দেখছি কিছু বলি নেই, কিন্তু আর নফস চলতেছে, ধরা দরকার ছিল, আর মানবিক কারণে ধরে নেই। পরে বললাম যে কেন করলে, কয় হুজুর কিছু নেই ঘরে খাওয়ার। তো নফসে কতগুলো তা না আছে, নফসে বলতেছে এখন সবাই মদ খাইতেছে, আমি একটু খাই, কিন্তু আমি যেহেতু ইসলাম গ্রহণ করছি, আমি তো মুসলমান, হারাম, এ হারামকে আমি গ্রহণ করবো না। নফসে বলতেছে সুদ 5% খাইলে কী হবে, এই যে সরকারি আপনার অফিসারদেরকে 5% সুদে সরকার দিচ্ছে, লোন দিচ্ছে, হাউস বিল্ডিং। এখন অনেক দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা হুজুর আমরা রিটায়ারমেন্টে গেছেন, এখন 5% সুদে কী অল্প সুদ, না এটা হারাম। নফস বলতেছে এটা দিয়ে বাড়ি একটা করো, আরামে থাকো। ইসলাম বলতেছে, বা বিবেক বলতেছে, ইমান বলতেছে না, এ করা যাবে না। ঘুষ ইচ্ছাকৃতভাবে না খাইলেও চলে, কিন্তু একটা সিস্টেম হয়ে গেছে। আমি একবার গেলাম, এখানে একজনের সাইন লইতে, একটা বিদেশ যাবে, লাইন ধরছে, তো ঈদের আগের দিন, তো অফিসার সাহেব দাঁড়িয়ে আছে, জামাও আছে, মোটামুটি মুসলমান দেখা যায়, ড্রয়ার খুলে রাখছে, ওখানে 5,000 টাকা রাখলেন, সাইন করে না, সাইন করে না। আর আমার যখন পালা আসছে, আমি বললাম আপনি যে 5,000 টাকা নিচ্ছেন এটা আপনার, আমি তো প্রতিবাদ করবো, আমি উপরস্থ অফিসারকে বললাম, আমাকে ছিল পরিস্থিতি হিসেবে কেন হুজুর হুজুর আপনারটা দেন, আমার পয়সা লাগবে না, সাইন করে দেন, থামেন, কেন আপনি আপনার এই সাইনটা দিচ্ছেন? দেখেন আমার ওয়াইফ নোটিশ দিচ্ছে, আমি সারা জীবন যা রুজি করছি বাড়িটা ওয়াইফের নামে দিয়ে আমি ভুল করছি, এখন সে কথা কথা বাড়ি থেকে বের করে দেবে, বলছে যে কালকে যে 2 লাখ টাকা তাকে দিতেন, আবার ঈদের সদার জন্য আমাকে বাড়িতে ঢুকতেই পারে না, তা আমি কী করবো? কারণ আমি বললাম আপনার ওয়াইফের নম্বর দেন।
নামাজে আমি টেলিফোন করলাম, টেলিফোন করে যে ভাবি আমি অমুক মৌলানা বলছি, ডক্টর এখানে টেলিফোন দেখে তো চিনছে, বলে দেখেন আপনি ভাইকে বাধ্য করছেন হারাম খাওয়ার জন্য, ঈদের এই মুসলমানদের ঈদে পারবে, আপনাকে মরণের ভয় নাই, কবরের ভয় নাই, আপনার কেন এ করতেছেন? পরে কয় ভাই আসলে আমি তো এইভাবে বলে নাই, বলছে বাজার করা লাগবে, সে তো এইভাবে সিরিয়াস করছে, ঠিক আছে দেন। কয় যে আমার এক টাকা লাগবে না, তুমি কোনো ঘুষখোর মানুষ টাকা ফিরিয়ে দাও। মহিলা বিবেক আছে, শিক্ষিত মানুষ, পরে ফিরিয়ে দিছে। পরের দিন সে টেলিফোন, ভাই আমাকে আজাব থেকে বাঁচাইছেন আপনি। এক টেলিফোনে এখন মহিলা আল্লাহ হেদায়েত করার যে এখন আর সে ঘুষের কথা বলে না, অল্পতে সন্তুষ্ট। এই যে আমার নফস চাইতেছে, টাকা লওয়ার সুযোগ আছে, আমি কিন্তু লইলাম না, কিন্তু ইমানের জন্য। মোখালাফা নফসের নফস চাইবে যে খারাপের দিতে, হ্যাঁ একটা নফস আছে লাউয়ামা, কোরআন শরীফে লা উকসিমু বিনাফসিল লাউয়ামা, কিছু ভালো করে কিছু খারাপ করে, কিছু ভালো করে খারাপ করে, খারাপ করি আবার আহা খারাপ হয়ে গেছে, আবার তওবা করে, এটা লাউয়ামা। তা আটল নফসে মুতমাইন্না, ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, যারা ইতমিনান প্রশান্ত আত্মা হয়ে গেছে, দুনিয়ার কোনো হারামের সাথে যুক্ত নাই, ধরুন অবৈধ কাজের সাথে যুক্ত নাই, তার আত্মাটা অত্যন্ত প্রশান্ত হয়ে গেছে এবং সে আল্লাহমুখী হয়ে গেছে, তাকে আল্লাহ খেতাব করতে ইয়া আইয়াতুহান নাফস, হে নফসে মুতমাইন্না প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিক, তোমার রবের দিকে ফিরে আসো, ওয়াদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের তালিকাভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো।
জান্নাতে প্রবেশ করুন।
তো এই জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই বিশেষ জানা অজানা সেগমেন্টের বিশেষ এই শব্দ নিয়ে গবেষণাধর্মী আলোচনা করার জন্যে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ ডক্টর AKM Mahbubur Rahman মোহতারামের কাছ থেকে নামাজের সামাজিক এবং বৈজ্ঞানিক উপকারিতা সম্পর্কে বিশদ আলোচনা শুনলাম। আসলে নামাজ হচ্ছে মানুষের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমনই একটি ইবাদত এবং উপহার, যেই ইবাদতটি পালনের মাধ্যমে মানুষ তার দৈনন্দিন যে দৈহিক উপকার, তার মানসিক উপকার শুধু তাই নয়, বরঞ্চ ব্যাপক জানা অজানা বিভিন্ন রকমের উপকারে তার সাধিত হতে পারে এবং হচ্ছে। সুতরাং এই নামাজকে অবহেলা করে না পড়ার কোনো কারণই থাকতে পারে না। অবশ্যই অবশ্যই আমাদের নামাজের প্রতি যত্নবান হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ তার সময় মতো এবং হক মতো আদায় করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেক ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।